প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে বাতাস টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন উনিশে জুলাই যে মহাসমাবেশ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ধানমন্ডি জোনের পক্ষ থেকে কিন্তু আজকের এই মাঠ পরিদর্শনে আপনারা দেখতে পারতেছেন ধানমন্ডি জোনের বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ এখন তারা কিন্তু এই মাঠ, সোহরাওয়ার্দী উদ্যান যে মাঠ, যে মাঠে সমাবেশ হবে এই মাঠ কিন্তু পরিদর্শনে এসেছেন।
এখানে গাড়ি আছে, সাইড হয়।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে ধানমন্ডি জোনের বাংলাদেশ জামাত ইসলামী ধানমন্ডি জোনের যে নেতৃবৃন্দ এখানে আছেন।
ওই যে সাদা জায়গাটা আছে না, হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন।
পকেট মোবাইল চার্জার করা মনে আছে? কঠিন ভাই এই
আমার এই জিনিসটা একবার মরান পর্যন্ত খেয়াল রাখি। দেলোয়ার ভাইয়ের উপরে যে হাতে পুলিশ ডাকাত কেমনে লাভ দিত।
এ দূরে আসো, এত হালকা হাঁটলে হবে।